নমস্কার বন্ধুরা, আমি Piyali Sadhukhan, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি ছোট্ট একটা ভিডিও। ব্লগ করার ইচ্ছে ছিল, কিন্তু ব্লগ করে উঠতে পারলাম না। যাই হোক, স্মৃতিগুলো তো ধরে রাখতেই হবে, তাই না? ভালো স্মৃতি সব সময় মনে আনন্দ দেয়, আর ভালো স্মৃতিগুলোকে সব সময় আঁকড়ে ধরে রাখতে হয়। সেই চিন্তা নিয়েই আজকের এই ছোট্ট ভিডিও। আমাদের Tribhangi. Tribhangi আমাদের কেন বললাম? Tribhangi কোনোদিনই আমার একার ছিল না। প্রথম দিন থেকেই আমার পুরো পরিবার আমার সঙ্গে ছিল। ছেলে, মেয়ে, হাজব্যান্ড, আমার মা, এরা সব সময় একদম আমার সাথে ছিল। আর আমার বোন, সে তো ছিলই। দূর থেকে হলেও সব সময় বেশ জ্ঞানী মানুষদের মতো এটা কর ওটা কর এইসব বলতে থাকতো। আর তারপরে যখন ত্রিভঙ্গির পথ চলা শুরু হলো, এক এক করে সব বন্ধুদের কাছে পেলাম। ত্রিভঙ্গির জন্ম লগ্ন থেকে বেশ কিছু বন্ধু এখনও পর্যন্ত একভাবে রয়েছে। তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। মন থেকে বলছি, ভীষণ ভালো লাগে যখন তোমরা Tribhangi Tribhangi নামটাকে এত ভালোবাসো। ত্রিভঙ্গির জুয়েলারি কালেকশন, ত্রিভঙ্গির কসমেটিক্স, ত্রিভঙ্গির স্কিন কেয়ার, সব কিছুকে তোমরা এত ভালোবাসো যে তোমাদের নিজেদের ব্যবহারে, বন্ধুদের গিফট করতে, কোনো বার্থডে পার্টি, কোনো বিয়ে বাড়ি, সব কিছুর গিফট হিসাবেও তোমরা আজকাল ত্রিভঙ্গিকে বেছে নাও। সত্যি বলছি, thank you বলে একদমই কাউকে ছোট করতে চাই না। শুধু একটাই কথা বলবো, সব সময় আমার পাশে থেকো, সব সময়। আমি যতদূরই যাই তোমাদেরকে সাথে নিয়ে যেতে চাই। সব সময় আমার সাথে থেকো, পাশে থেকো। Thank you.